প্রবাস থেকে আমাদেরকে যে কোনো পণ্য অর্ডার করবে এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই। বন্ধুরা, আমরা তো সবসময় গেটের বিভিন্ন পার্ট বা বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে সবসময় কথা বলে থাকি। তো বন্ধুরা, আজকে আমরা বিশেষ একটা সমস্যা নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। সেটা হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইরা যারা বিদেশ থেকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট পারচেজ করে থাকে এবং সেটা পণ্যটা সঠিকভাবে পায় না, অনেক ক্ষেত্রে পেমেন্টের অগ্রিম টাকাও অনেক সময় তারা পায় না বা চিটারি বা বাটপারি খপ্পরে পড়ে। তো বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান এমন একটা সুবিধা নিয়ে আসছে প্রবাসী ভাইদের জন্য, শুধুমাত্র প্রবাসী ভাইরাই এই সুবিধাটা পেয়ে থাকবে। সেটা হচ্ছে প্রবাস থেকে আমাদেরকে যে কোনো পণ্য অর্ডার করবে এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই। ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আপনার বাড়িতে এসে গেটটা ফিটিং করে দিয়ে যাব। দেন আপনি দেখে শুনে বুঝে তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করবেন, যাতে আপনার পণ্যটি সঠিকভাবে আপনারা সুন্দরভাবে পান, আর যাতে আপনাদের টাকা একটি টাকাও যাতে বৃথা না যায় বা কেউ মেরে না দিতে পারে। আসলে দু একটা প্রতিষ্ঠানের কারণে আসলে আমাদের এই ভোগান্তিটা পড়তে হয়, কারণ আমাদের অনেক প্রবাসী আমাদেরকে কথা বলে বা মেসেজ করে। তো সেখানে কমন একটা সমস্যা হচ্ছে প্রতারণা, সবাই কম বেশি প্রতারণার ফাঁদে পড়ে। সে কারণেই আমাদের প্রতিষ্ঠানটি এই সুযোগ সুবিধা চালু করছে। তাহলে আপনিও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার নিয়ে কল করে আপনার পণ্যটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন।